আমি নিম্নে পঁচানব্বই দেয়, এই যে খালি বাড়াইতেছে।
দাম উঠাই কি উঠছে না?
দাম কত বলছেন? বিরানব্বই।
একদম পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
হ্যাঁ
বিরানব্বই বেচবেন বলে দিবেন? একশো নামায় কত?
পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে।
আপনার কাছে দাম দিকে পাঁচ হাজার কত? একশো তোমার পাঁচ হাজার কম।
তিরিশ চাইছি আর কি।
তিরিশ চাইছি।
ওই দাম খাও নাই কে? ওই কত বছর একবারে? হ্যাঁ একশো বাকি কত? হ্যাঁ সত্তর বছর। সত্তর? হ্যাঁ সত্তর। সত্তর বাকি আছে কত?
আমরা তো কাঁচা খেলাম না।
ছোট লাগবে না।
ঠিক আছে, কাস্টমার বেশি আছে, দাম বেশি।
ওই যে বছর নিত্য দুই মিনিট কথা কইছিলে, সেবা সেবা না ভালো কইছো। কও তুমি কই দাও আশি বছর।
আশি হাজার টাকা গরু নাকি?
কয়টা গরু?
বছর ধরে গরু বেচো কিনা?
কুরবানি গেল মরে গেছে বা কুরবানি নাই।
আপনি কার কাছে বেচছেন?
হ্যাঁ আমি জব করব, জব করব।
আমরা জব করে বেচবো।
বেচো।
দাম কত? এক লাখ পঁচিশ চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ এক লাখ পঁচিশ দাম চাইছি।
কাকা বলছে কত?
আশি হাজার।
আশি। না আরো উঠতে হবে মনে হয়। আর উঠতে হবে না আরেকটু?
হ্যাঁ আর টু লাগবে ভাই, নিয়ে বিক্রি করে খাওয়া লাগবে, এটা আবার খরচা আছে ভাই।
খরচা আছে।
আপনারাও বিক্রি করবেন?
হ্যাঁ এটা বিক্রি করে খাওয়া লাগবে, এটা নিয়ে ই করুন লাগবে না।
বিশ হাজার কই দিস, বিশ হাজার।
লোক বেশি আছে
একসাথে গরু বেচুন না।
আর আপনি আপনি না বেচলে তো কেউ জোর করে নেবো না।
কয় যে একশো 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 চাও তো একশো দাম কইছে।
দর্শক আছি আমরা জয় মণ্ডপ গরুর হাটে। এই গরুটা দামাদামি হচ্ছে, এক লাখ পঁচিশ দাম চাচ্ছে দর্শক, এক লাখ পঁচিশ হাজার দাম চাচ্ছে, তবে দাম উঠছে আশি হাজার। দেখা যাক কত বিক্রি হয়। ভাই আর বলবেন না কিছু?
আর কি বললাম ভাই, বললাম আমি তো বেঁচে খাওয়া লাগবো, আমাকে নিয়ে খরচা আছে।
পঁচাশি। যাক আমাদের আর কাকা ভালো একটা সাহস করছে। আহা, এই তো দাম উঠতেছে।
বিরানব্বই দেবো।
বিরানব্বই
ভাই দিবেন? বিরানব্বই।
আয় হায়!
এই ভাই, গরু তো তোমারই, কত হলে বিক্রি করবে না? এক লাখ?
আমি এক লাখ দশ হবে শুনবেন আমি।
তো উনি তো বিক্রি করে না, উনি কে?
ওই মেয়ে শয়তানি করে, ওই কিনুয়া দুজন কিনুয়া।
ও শয়তানি করে। ও আপনার আপনার ভাই। আয় হায় দর্শক, এই হচ্ছে গরুর বাজারের মানে কাহিনী।
আমার জন্য
মানে গরু হচ্ছে ভাইয়ের বিক্রি করে, মানে যারা কিনবে তাদের লোকই।
আমার জন্য সাত হাজার বাড়ায়
আর দিবেন বিরানব্বই বেচবি?
গরু হলো হের
আমি একশো বেচুন না কাকা।
বিরানব্বই বেচবি?
না রে কাকা।
কত বলছেন?
বিরানব্বই। আমি আছি।
মাশাআল্লাহ, আপনি আছেন মাঠে?
হ্যাঁ মাঠে আছি।
এ পর্যন্ত আপনার উপরে কেউ উঠে নাই?
না।
কেউ আশি বলছে,
দিবি বিরানব্বই?
কি কয়? আপনার কত টার্গেট কত আপনার? ওই যে মুরব্বী এদিকে আসেন।
আর দিবেন বিরানব্বই?
না বিরানব্বই দিন না।
বিরানব্বই হাজার দাম বলছে আমাদের এই কাকা, দেখা যাক কি হয় লাস্ট পর্যায়ে। দর্শক দর্শক আছি আমরা জয় মন্টাপ গরুর হাটে। জয় মন্টাপ গরুর হাটে এক সময় এই হাট কি মমতাজ চালাইতো নাকি? মমতাজ কি এক সময় এই হাট চালাইতো?
চালাইতো চালাইতো।
আচ্ছা, এই এই হাটের সাথে ওর ওনার বাড়ি আছে একটা না?
এই যে বাড়ি, এই যে বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই পাশেই। ও আচ্ছা আচ্ছা দর্শক, এই যে এই যে সামনের বাড়িটাই হচ্ছে মমতাজের বাড়ি, সবাই চিনে।
নিবি?
না না, আগে কথা কইন না।
হ্যাঁ নিবি একশো নিবি?
না না বেচুন না।
হ্যাঁ দেখ
না না ভাই, ও দামে গরু বেচুন না।
নে একটা বান্ধে তোকে।
হ্যাঁ
কই খারাপ কোন আজি দাও
সিগারেট আলহামদুলিল্লাহ।
না, একে দিব।
নে বান্ধে ফেলাই তোকে যা।
বাহান্ডে তো নিয়ে
কালি মতো হইলে না কইন ওই একটা বেঁচে ঠিক গেছি, তাই এইটা আনছি।
আপনার লাস্ট কত কত হলে বাটালটা একদম ছেড়ে দিবেন?
একদম একদম পনেরো হাজার টাকা।
একদম এক লাখ পনেরো
হ্যাঁ না কম নাই,
কম আছে? হ্যাঁ একশো বেচবেন না?
একদম কই গেছে, একদম কই দিছি।
বাটা রেট করে দিস.
আমার জিনিস আমি যদি কই আমি পাঁচশো টাকা কম বেচবো নাকি জোর করে নিয়ে যাবো না।
আর এটা আমি দেখতে শেষ এটা কাকা।
চামড়া টান দিতে হোক যেমন নাই। হ্যাঁ
আরো
গরু ভালো গরু।
বেচবেন, টাকা পাবেন সাপ, আপনার বেচা নষ্ট করুন না।
হ্যাঁ
বিরানব্বই বেচবেন বলে দিবেন?
না বিরানব্বই একশো দেবে না ভাই, একশো দেবে না।
একশো নামাই কত? ওয়ান নামাই বেচবেন?
আরে পঁচানব্বই বেচবেন।
না না
পঁচানব্বই।
না, পঁচানব্বই হবে না। গরু পালের গরু না, কিন্তু ব্যবসায়ী গরু না, পালের পালের গরু।
হায় হায়, ভালো গরু, গরু ভালো, গরু ভালো, গরু মোটামুটি মানে ফিট।
হ্যাঁ সেটা হবে ঘরে থেকে সাইড আনলাম বেচা বেচা নাকি বাড়ির কাছে আটতেই হ্যাঁ আমাকে বাড়ি ন নিয়ে আর হইলো যেমন
দর্শক এখন পঁচানব্বই বলছে, মানে একটা একটা করে নিয়ে আসেন, একটা বিক্রি হলে আবার আরেকটা।
এটা বেঁচে এটা বেঁচে গেছি, হে কোরবানি দিবেন নিছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পরে কিনে যাও নাকি গরু বেচা যায় দুই ব্যাপার আসি না বেচলে লস নাই, বানিয়ে যাবো আবার আবার কালী মতো লেবে চালাম।
আচ্ছা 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 দর্শক, পঁচানব্বই পর্যন্ত দাম উঠছে, দেখা যাক লাস্ট পর্যায়ে কত বিক্রি হয়। কাস্টমার তো ভিড় হয়ে গেছে, সব কাস্টমার, নেওয়ার লোক নাই আর কি।
ভাই কি পঁচানব্বই বেশি যাবে না এটা? কি মনে হয়?
মনে হয় যাবে, যাবে মনে হয়।
হ্যাঁ যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার গরু যেই দাম কইতেছে কেউ নেওয়ার ভাগ্য নাই, যে টাকা নিব দাম চাইলে কেউ নিব না। গরু আপনার আছে নব্বই হাজার, আপনার খালি ফালাইটাই উঠতেছে, ওদিন নিব না।
দেন টাকা।
নব্বই হাজার টাকা দাম,
শালা শালা না পঁচানব্বই দাম কেন না?
কাকা আপনি ডরেন না কাকা, আমি লাগে না।
আপনি একটু আগে বললেন পঁচানব্বই হাজার,
আমি নিম্নে পঁচানব্বই দেয়, এই যে খালি বাড়াইতেছে।
দাম উঠাচ্ছে, আই বাইন চোত, দাম উঠাচ্ছে, বাইন চোত,
হ্যাঁ নেস না কে
দেই
গোড়া কি মরছে
দাম উঠাইতে
নাই কে নিব কে, আমি দিছি নাই কি
না? বাইন চোত, মাথায় মাল জমে গেছে।
নিম্নে।
ওই কাকা ওই আপনি চিন্তা করেন না, আপনাকে এক লাখ বেচুন না আমি, পঁচানব্বই তো ভালো কথা।
মানে এক লাখও বিক্রি করবে না?
না এক লাখ বেচুন না, বুঝলেন নাই?
পনেরো হাজার বলে দিছি, হয়তো এই দাবি দেওয়া আছে আর কি।
আপনি চিন্তা করেন না,
আচ্ছা আচ্ছা দর্শক, এক লাখও বিক্রি করবে না, লাস্ট ওই যে পনেরোই।
বুঝলেন নাই?
হ্যাঁ ছোট ছোট
আপনি চিন্তা করেন কারণ না কাকা।
বিশ হাজার টাকা দাও কইছি। দাম চাইছি কাছে এসে দাম চালি না টাকা চাইছি।
দর্শক অবশেষে আর বিক্রি হলো না গরুটা জয় মন্টপ গরুর হাটে, অবশেষে আর গরুটা বিক্রি হলো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানেই বিদায়।